আমার দোস্ত হল আর বুজুর্গ হল, একবার চিন্তা করিয়া দেখবা আপনার আমার কারণে নবীজি কত কষ্ট করছেন রে ভাই। একবার মদিনার জমিনও তিন দিন হয়ে গেছে, মদিনার জমিনও নবী নাই, নবী নাই, সারা হাহাকার লাগি গেল, চতুর্দিকে সারা হাউ মাউ করে কান্দা শুরু করে দিলা যে মদিনার জমিনও নবী নাই, মদিনার জমিনও নবী নাই। বাইরে সারা কান্দা শুরু করে দিলা। ও সময় এখানো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনে হাতর মধ্যে তলোয়ার লইয়া নবীজির সন্ধানে বাহির হইলা রে ভাই। নবীজির সন্ধানে বাহির হইলা। একজন রাখাল ছেলের সাথে গিয়া দেখা হইল। ওই রাখাল ছেলে কইল, বাইরে ও আবু বকর ও ওমর, আপনার আর চকুর মাঝে কিতার লাগিয়া পানি, আর তিন দিন হয়ে গেল আমার বকরি হলে ঘাস খাইন না, আমার বকরি হলেও খালি খান দিতে থাকেন। ও আবু বকর একটা বার জানাইয়া দেও আমার বকরি হলে কিতার লাগি ঘাস খাইন না। ও সময় এখানো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, ও রাখাল বাইরে তোমার বকরি হলে কোন বয়সাইয়া খান্দইন? বিলে ওই পাহাড়ের দিকে একটা গুহা দেখা যায়, একটা গাত দেখা যায়, ও গাতর মধ্যে একজন মানুষে উম্মতি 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 কইয়া খালি কান্দিতরা, সজদার হালতর মধ্যে আছেন। ও সময় আবু বকরে খান্দিয়া কইলা, এই মানুষ আর কেউ নাই, মদিনার নবী নিশ্চয় ওই জায়গার মধ্যে সজদারত অবস্থাত উম্মতর লাগি খান্দিতরা। ও সময় এখানো আবু বকর সিদ্দিক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওই জায়গার মধ্যে গেলা। ওই জায়গাত গিয়া দেখেন নবীজি মাথা মুবারক জমিনের মধ্যে লাগাইয়া সজদার অবস্থাত যারে যারে কান্দিতরা আর কইতরা উম্মতি উম্মতি। আজকে আপনি আমি ওই নবীর উম্মত, ওই নবীর মহব্বত আপনি আমি যদি দেখাই না, আপনার আমার দিলের মধ্যে ওই নবীর মহব্বত আছে, আপনি আমি যদি ওই জজবাত রে প্রকাশ করি না রে ভাই, দেখো কি লাগান নবীজির লাগিয়া এই রে সারা মদিনার মধ্যে হাহাকার সৃষ্টি হইল, সারা খান্দা শুরু করলা। আবু বকর আর উমর নবীজির কাছে গেলা, ওই গুহার সামনে গিয়া আবু বকর খান্দিতরা আর কইতরা, ও নবী, সারা খান্দা শুরু করে দিছেন, জঙ্গলের জীব জন্তু পশু পাখিয়ে খানি খারনা খালি খান্দের, আজকে তিন দিন হয়ে গেছে নবী আপনি মদিনার জমিনের মধ্যে নাই। ওগো নবীজি একটা বার আপনার মাথা উঠাইন। বাইরে নবীজি মাথা উঠাইন না। আবু বকর সিদ্দিক কইলা, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার উম্মত হকলর লাগিয়া আপনি কান্দিতরা, আমি আবু বকরে আমার জিন্দেগির মধ্যে যত নেক আমল খসলাম, আমার জীবনের সারা নেক আমল আপনার উম্মত হকলর লাগিয়া দিলাইলাম, তবুও আপনার মাথা খান্তা একবার উঠাইন, আপনি সজদার থেকে মাথা উঠাইন। কারণ আরবর ছোট ছোট বাচ্চাই নকলে যারে যারে খান্দিতরার কইতরা মদিনার জমিন নবী নাই, নবী নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা বার্তা মাথা উঠাইন। নবীজি কোনো মাত মাতইন না। তারপরে হযরতে ওমরে গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি আপনার মাথা মুবারক করে উঠাইন, আমি উমরের জিন্দেগির যত নেক আমল আছে সারা আপনার উম্মত হকলর লাগিয়া দিলাইমু, আপনি একটা বার্তা মাথা উঠাইন। ওই আরবের আনাচে কানাচে যত পশু পাখি জীব জন্তু আছেন, নবীজি আপনার মহব্বতে আপনি তিন দিন থাকি মদিনাত নাই, তারা ঘাস খাইতরা না, পেটের মধ্যে কোনো খানি নাই, ওই জীব জন্তু খান্দিতরা, নবীজি মাথা উঠাইন না। তারপরে হযরত আবু বকর আর ওমর বাড়ির দিকে রওনা দিলা। রাস্তার মধ্যে গিয়া পাইলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে। হযরত আলী কইলা, ও আবু বকর ওমর, নবীজির কোনো সন্ধান পাইছো নি? ইলে নবীজির সন্ধান পাইছি, নবীজি উম্মত সকলের লাগি কান্দিতরা, নবীজি সিজদাত থাকি মাথা উঠাইন না। ও আলী, তোমার খোয়াই হইতো নাই, আমার খোয়াই হইতো নাই, ওমরের খোয়াই হইতো নাই, যাও যাও মদিনার নবীর মেয়ে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাও, ফাতিমায় যদি আইয়া কইন হয়তো নবীজি মাথা উঠাই লইতে পারেন। যেই সময় হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরজার মধ্যে গেলা, ফাতিমায় দরজা খুলিয়া দেখলা, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায় দরজা খুলিয়া দেখলা, উমরের চকুত পানি, আবু বকরের চকুর মধ্যে পানি, আলী তান স্বামীর চকুর মধ্যে পানি। ফাতিমায় যারে যারে কান্দিতরার কইতরা, আমি বুঝিলাই যে আমার বাবারে দুশ্মন হকলে মারি লাইছইন, যার কারণে আমার স্বামী কান্দিতরা। আজকে তিন দিন হয়ে গেল মদিনার জমিনও আমার মদিনার জমিনও আমার বাবা নাই। আজকে আবু বকরেও কান্দইন, ওমরেও কান্দইন, ও আলী তুমিও কান্দো, আমি বুঝিলাইছি আমার বাবারে দুশ্মন হকলে মারিয়া ফেলাই দিছইন। ওই সময় হযরতে আলী কইতরা, না না, তোমার বাবারে কেউ মারছইন না, তোমার বাবায় উম্মত হকলর লাগিয়া ওই গুহার মধ্যে সজদারত অবস্থাত পড়িয়া উম্মতি উম্মতি কইয়া কান্দিতরা। ও উম্মত, আমরা ওই নবীর উম্মত, আমরা ওই নবীর মহব্বত দিলের মধ্যে যদি রাখতাম পারি না, কাল কিয়ামতের ময়দানও আপনার আমার মতো হতভাগা মানুষ আর কেউ হইতে পারে রে ভাই। তিন দিন খানি নাই নবীজি গুহার মধ্যে সজদারত অবস্থাত পড়িয়া আছেন। নবীজির মেয়ে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তান নবীজির নাতি হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজনরে লইয়া নবীজির গুহার সামনে গেলা। ও জায়গার মধ্যে গিয়া নবীজির মেয়ে কান্দিতরা আর কইতরা, ও আব্বা জান, একটা বার্তা আপনি মাথা উঠাইন, তিন দিন হয়ে গেছে আপনার দুই নাতির পেটের মধ্যে কোনো দানা গেছে না। ওগো আব্বা জান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি মাথা উঠাইন, আপনার মহব্বতে আপনার দুই নাতিয়ে দুই তিন দিন হয়ে গেছে পেটের মধ্যে কোনো খানি গেছে না। ও সময় কেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জারে জারে খান্দিতরার কইতে, ও আব্বা জান, আপনার উম্মত হকলর লাগিয়া আমার জীবনের যত নেক আমল আছে, আমার জীবনের সমস্ত নেক আমল আপনার উম্মত হকলর লাগিয়া দিলাইলাম। এমনকি আমার দুই ছেলে হাসান আর হুসাইনের নেক আমল আপনার উম্মত হকলর লাগিয়া দিলাইলাম। ও সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীজির কাছে খবর পাঠাইলা আর কইলা, ও বন্ধু মুহাম্মদ, সারার কথারে আমি ঘুরাইতাম পারি, কিন্তু ফাতিমার কথারে আমি ঘুরাইতাম পারি না। ও মুহাম্মদ, মাথা উঠাও, মাথা উঠাও, আমি তোমার এটা কথা দিলাম। আল্লাহ কইতরা, ও মুহাম্মদ, আমি আপনারে কথা দিলাম, আপনার পরামর্শ ছাড়াইয়া আপনার কোনো উম্মতরে উম্মতরে আমি জাহান্নামের মধ্যে দিতাম নাই। হে মুসলমান জাতিরা, ওই নবী আপনার আমার লাগে কত কষ্ট করলা, বাইরে ওই নবীর নাম শোনার লগে লগে দুরূদ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله الطيبين الطاهرين إلى يوم الدين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, তোমার মায়ার বান্দা হকলে, এই এলাকার মানুষ হকলে অনেক কষ্ট করিয়া মেহনত মুজাহিদা করিয়া আল্লাহ এই মাহফিল রে কায়েম করছেন। আল্লাহ, কাল কিয়ামতের ময়দানও কঠিন পরেশানির সময় আমরা সারার লাগি নাজাতের জরিয়া হিসাবে বানাইয়া দিও আল্লাহ। কাল কিয়ামতের ময়দানও কঠিন পরেশানির সময় আজকের এই মাহফিল আমরা সারার লাগি নাজাতের জরিয়া বানাইয়া দিও আল্লাহ।
আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ তোমার মায়ার বান্দা হল লইয়া দীর্ঘ সময় মাত কথা করছি আল্লাহ। আল্লাহ আমি তো ইনসান কুলে জন্মগ্রহণ করছি আল্লাহ, আমার তো নিশ্চয় না নিশ্চয় ভুল ত্রুটি হইব। ইয়া ইলাহাল আলামিন, আয় আল্লাহ যদি কোনো ভুল কথা হইয়া থাকি তোমার মায়ার বান্দা হলোর স্মৃতি থাকিয়া মিটাইয়া দিও আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ হক কথা যেখানে কইছি ওখানে তোর উপরে আমরা সারারে আমল করার তৌফিক দান করিও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ তোমার মায়ার বান্দা হল দীর্ঘ সময় তাকে এই জায়গার মধ্যে বুয়াত আছেন আল্লাহ। আল্লাহ আমি দিবার মতো কোনো সামান নাই। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ তোমার মায়ার বান্দা হলে তোমার কাছে হাত বাড়াইছি আল্লাহ। আমি জানি এই মজলিসের মধ্যে আমার মতো গুনাহগার আর কেউ নাই। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ তবে কেন জানি সেই মজলিসের মধ্যে নেক মানুষ, যেই মজলিসের মধ্যে চল্লিশ জন মানুষ থাকেন নিশ্চয় একজন নেক মানুষ থাকেন আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ এই মজলিসের মধ্যে আমার আসাতিজা সকল আছেন আল্লাহ, আল্লাহ আমার উস্তাদ সকল আছেন আল্লাহ, তান তানোর আতর নিচে হাত রাখি আল্লাহ তোমার কাছে খুঁজিয়ার। আল্লাহ এই মজলিসের মধ্যে দাড়ি পাকনা মানুষ আছেন, মাসুম বাচ্চা সকল আছেন আল্লাহ, তালেবে ইলম সকল আছেন আল্লাহ, তোমার কোরআন পড়নেওয়ালা মানুষ আছেন আল্লাহ। জানবাই সেই আপনার ভালো লাগে আল্লাহ, তান আতর নিচে হাত রাখিয়া, তান আতর নিচে হাত রাখিয়া তোমার কাছে খুঁজিয়ার আল্লাহ। আল্লাহ আমরা এই দোয়ারে কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ এই মজলিসের মধ্যে অনেক মানুষ বুয়াত আছেন আল্লাহ, কে কোন উদ্দেশ্যে তোমার কাছে হাত বাড়াইছেন আল্লাহ, কেউ যারা যারা কান্দিতরা তোমারে বুকাড়িয়া কইতে পাত্রা না আল্লাহ, কেউ যারা যারা কান্দিতরা কইতরা আমার মা নাই, আমার বাবা নাই। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ মায়ের পাগল কোন ছেলে যারা যারা কান্দিতরা কইতরা আমার মা দুনিয়ার জমিনের মধ্যে নাই, আমার আব্বা জান দুনিয়ার জমিনের মধ্যে নাই। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, যারার মা বাপ এই দুনিয়ার জমিন ছাড়িয়া গেছেন কি আল্লাহ, সারার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দেও আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা যারা মা বাপ এই দুনিয়ার জমিনের মধ্যে জিন্দা আছেন আল্লাহ, হায়াতে তয়্যিবা দান করো, নেক আমলের তৌফিক দেও, মার বাবার লাগি আমরা সদকায়ে জারিয়া হিসেবে কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই মজলিসের মধ্যে অনেক মানুষের চকুর পানি ছাড়িতরা কইতরা আমার মাসুম একটা বাচ্চা মারা গেছে, আমার আওলাদ মারা গেছে আল্লাহ, ওই আওলাদর লাগিয়ে যারে যারে চকুর পানি ফেলাইতরা, ও আল্লাহ এই চকুর পানি আপনার কাছে কিতাব গ্রহণযোগ্য নাই আল্লাহ, ওই চকুর পানি আপনি কবুল মঞ্জুর ফরমাও।
আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই মজলিসের মধ্যে আমি হয়তো সব থেকে বেশি গুনাহগার আল্লাহ, কিন্তু তোমার মায়ার বান্দা হলে যারে যারে চকুর পানি ফালাইয়া কান্দিতরা আল্লাহ, ওই চকুর বিনিময়ে আপনি আমরারে মাফ ফরমাও আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, নিশ্চয় বাড়িয়ে করে থাকি মা বইন হলে হাত বাড়াইছেন আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আমরার হাতরে আপনি খালি ঘুরাইয়া দিও না আল্লাহ। আল্লাহ ভিখারি বেশি আপনার কাছে হাত বাড়াইছি, আমরা রাত্রে আপনি খালি ঘুরে দিন আল্লাহ। আল্লাহ যত গুনাহ করি না কেনে আমরার গুনার একটা সীমা আছে আল্লাহ, তোমার রহমত তোমার নিয়ামতের কোনো সীমা নাই। আয় আল্লাহ তোমার অগণিত নিয়ামত অগণিত রহমতের আশা রাখিয়া খুঁজিয়ার আয় আল্লাহ আমরার দোয়ারে কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ আমরার হাজিরানে মজলিসের জিসমানি রুহানি কলবি বিমার আজার তুমি মওলায় শিফা এনায়েত ফরমাও। আয় আল্লাহ অনেক লাইলাজ বিমারি হল আছেন আল্লাহ, আয় আল্লাহ অনেক বিমারি মানুষ সকল হসপিটালের মধ্যে পড়িয়া আছেন আল্লাহ, আপনার কুদরতি শিফাখানার দওয়াই দিয়া তুমি মওলায় শিফা এনায়েত ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ এই মজলিসের মধ্যে আল্লাহ তোমার মায়ার বান্দা হলে আল্লাহ তোমার ঘরের নাম শোনার লগে লগে মন খুলিয়া এই মজলিসের মধ্যে সাহায্য করছেন আল্লাহ, এই ঘর মসজিদ রে বানাইবার লাগিয়া। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, সারার সাদাকাত রে আপনি মওলায় কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, খে কোন উদ্দেশ্য দান করছেন আল্লাহ আপনি খুব ভালো জানতরা আল্লাহ, সারার দিলের জায়েজ মাকাসিদ হাসানারে কবুল মঞ্জুর ফরমাও। খেও যারা যারা খান্দিতরা, খেও পয়সা দিয়ে যারা যারা খান্দিতরা আর কইতরা আমার মা নাই আমার বাবা নাই, খেও যারা যারা খান্দিতরা আমার আওলাদ নাই, খেও যারা যারা খান্দিতরা আমার একটা আওলাদ রে কোরআনের হাফিজ বানাইতাম আল্লাহ, সারার দিলের জায়েজ মাকাসিদ হাসানারে কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, রাস্তাঘাটে চলাফেরার সময় অনেক মানুষ হলে দোয়ার দরখাস্ত করুন আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আমি আদনা এক মানুষ, আমি গুনাহগার মানুষ আল্লাহ, কিন্তু নেক মজলিসের মধ্যে বইয়া তোমার নেক মানুষ করলে আল্লাহ আপনার কাছে হাত বাড়াইছে আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ যে যে উদ্দেশ্যে দোয়ার কথা কইন আল্লাহ, এই উদ্দেশ্যরে আপনি মাওলায় কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আমরার গুনার কারণে বড় বড় বিমার দিয়ে আমরা পরীক্ষার মধ্যে ফেলাইও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে মানুষের সামনে বেইজ্জত আর বেহুরমত করিও না আল্লাহ। আমরার গুনার কারণে আমরা লাঞ্ছিত আর বঞ্চিত করিও না আল্লাহ। আমরার গুনার কারণে এমন বড় কোনো বেমার দিয়ে পরীক্ষার মধ্যে ফেলাইও না যেই বেমারের কারণে হসপিটাল গিয়া ফুতা লাগে আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আপনি আমরার উপরে রহম করমের মামলা ফরমাও আল্লাহ। অনেক গুনাহ করি লইছি আল্লাহ, গুনাহ করতে করতে আল্লাহ অন্তর জ্বালাই লইছি আল্লাহ, আমরার গুনার কারণে আল্লাহ আমরার মাসাজিদ মাদারিস হল আমরা থেকে ছিনাইয়া নিও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে আমরার মসজিদ মাদ্রাসা হল আমরা থেকে ছিনাইয়া নিও না আল্লাহ। আয় আল্লাহ, যত গুনাহ করি না কেনে, আয় আল্লাহ যত গুনাহ করি না কেনে, আমরার গুনার সীমা আছে, আমরা দিলে স্বীকৃতি দেয়, আমরা সাক্ষী দেই। আর আপনি একজন আমরারে খাওয়ানেওয়ালা, আপনি একজন আমরারে বাঁচানেওয়ালা। আল্লাহ দুনিয়ার কোনো মানুষের কাছে হাত বাড়াইছি না আল্লাহ, আপনি আমরারে বানাইছেন, আপনি আমরারে খাওয়াইতরা। আল্লাহ আপনার কাছে হাত বাড়াইয়া ভিখারি বেশি আপনার কাছে খুঁজি। আর আল্লাহ আমরার দোয়ারে আপনি কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, বিল খুসুস বুজদার ওয়ার বাদ থাকিলে আজ দিন পর্যন্ত যত উস্তাদ অকলের কাছে পড়েছি আল্লাহ, এই উস্তাদ অকলের মধ্যে থেকে যারা এই দুনিয়ার জমিন ছাড়িয়ে গেছেন গিয়া আল্লাহ সারার কবরটে তুমি বলে জান্নাতের বাগান বানাইয়া দেও। আল্লাহ উস্তাদ অকলের মধ্যে থেকে যারা দুনিয়ার জমিনের মধ্যে জিন্দা আছেন আল্লাহ, আয় আল্লাহ মরতে দম তক দিনের খাদিম হিসাবে রাখিও আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ দিনের খেদমত করাই করাই দুনিয়ার জমিন থেকে উঠাইয়া দিও আল্লাহ। আয় আল্লাহ আমরা আসাতিজা অকলের নেক হায়াত দরাজ করিয়া দেও আল্লাহ। আয় আল্লাহ আমরা আসাতিজা অকলের নেক হায়াত দরাজ করিয়া দেও আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, বিল খুসুস এই এলাকার মানুষ অকলরে মসজিদ মুখা বানাইয়া দেও, মা বোন অকলরে ওয়াক্ত মোতাবেক নামাজ খানাইতে পড়ার তৌফিক দান করিও আল্লাহ। আয় আল্লাহ মা বোন তোরে পর্দার ইহতিমাম করার তৌফিক দান করিও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই এলাকার মানুষ অকলরে মসজিদ মুখা বানাইয়া দেও, মসজিদ মাদ্রাসা কি জিনিস বুঝার তৌফিক দান করিও আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইতা এলাকা গরিবের কারণে অনেক বাচ্চাই নকল জনম দুঃখিনী মার বাপর কুল তুইয়া বিদেশ জালিম অকলার পাঞ্জার মধ্যে তখন আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, মুসলমান অকল মুসলমান অকলার আওলাদ অকল বিদেশের জমিন জালিম অকলার পাঞ্জার মধ্যে তখন আয় আল্লাহ ইতার জান মাল ঈমান ইসলামের হেফাজত তুমি আল্লাহ তোমার কুদরত দিয়া তোর মুঠির মধ্যে লইলা আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, রাস্তাঘাটে চলাফেরার সময় অ্যাক্সিডেন্টের মোকাবিলা থেকে আমরা হেফাজত ফরমাইও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন আল্লাহ। আয় আল্লাহ আমরা সারার লাগিয়া ওকিল আর কফিল আপনি বনি যাইন। আয় আল্লাহ আপনি আলিমুল গায়ব আল্লাহ, আমরা যা কিছু কইতাম আর যা কিছু কইছি সমস্ত আপনি দেখরায় জানরায়, সমস্ত কবুল মঞ্জুর ফরমাও। বিফাজলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।